তো আপনারা দেখতে পারতেছেন যে আমার হাতে দুইটা সিলভার প্লে বাটন রয়েছে, আমার দুইটা চ্যানেলের দুইটা প্লে বাটন। তো আমি আসলে আমার ইউটিউব জার্নিটা ছিল অনেক কষ্টের একটা ইউটিউব জার্নি। আমি অনেক কষ্ট করেছি এবং আমার ফ্যামিলিগতভাবেও আমি আসলে আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। অনেকে থাকে না যে বাবা, পরিবারের বাবা হেল্প করে টাকা পয়সা দিয়ে, সেরকম কেউ ছিল না। বউর সাথে ঝগড়া করে একটা মোবাইল কিনেছিলাম, দিতেই চায় না। অনেক কষ্ট করে একটা মোবাইল কিনেছিলাম 10,000 টাকা দিয়া। এরপরে আস্তে আস্তে কাজ শুরু করি। কিন্তু সবচেয়ে বড় কষ্ট হইলো বউ বিষয়টা বুঝতো না। মানে রাতের বেলা যখন আমি ভিডিও এডিটিং করতাম তখন দেখা যাচ্ছে যে ও আমাকে ডিস্টার্ব করতো খুব, যে আমি রাতের বেলা কি করি, মানে আমার সারা রাত আমার ঘুম হইতো না। মানে আমার টার্গেট ছিল যে আমি দ্রুত সফলতা অর্জন করবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ফুল সেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে ভাই আপনি মিডিয়ার কাজ করেন, আপনার কি কি সেট রয়েছে এবং ওয়াজ মাহফিলের কাজ করতে গেলে আসলে কি কি প্রয়োজন, মানে কি কি সেট প্রয়োজন। আজকে আপনাদের সাথে আমার ফুল সেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আমি কি কি দিয়ে ওয়াজ মাহফিলের ভিডিওগুলো করে থাকি, আমার কি কি সেট আপগুলো রয়েছে বিস্তারিত আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আসলে আমি যখন প্রথম ইউটিউবিং শুরু করি, আমি সর্বপ্রথম শুরু করেছিলাম একটি মোবাইল ফোন দিয়ে এবং ভাঙ্গাচোরা একটা স্ট্যান্ড দিয়ে শুরু করেছিলাম এবং একটি বয়া মাইক্রোফোন দিয়ে শুরু করেছিলাম। এমন একটা সময় আমি মিডিয়ার কাজটা শুরু করেছিলাম যখন আমার মানে একটা মাইক্রোফোন কেনার মতো টাকা আমার হাতে ছিল না, একটা স্ট্যান্ড কেনার মতো টাকা আমার হাতে ছিল না। আমি একদম জিরো থেকে আমি শুরু করেছিলাম আমার এই ইউটিউব জার্নিটা। তো প্রিয় বন্ধুরা, আমি এখন আলহামদুলিল্লাহ আমি তিনটা ক্যামেরার মালিক এবং এক একটা ক্যামেরার প্রাইস রয়েছে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা। এইখানে আমার এখানে সামনে দুইটা ক্যামেরা দেখতেছেন, এই দুটাই হচ্ছে 80D body এবং এখানে যে লেন্সটা দেখতেছেন এই লেন্সটার প্রাইস রয়েছে 40,000 টাকা। এই যে এইটার যে লেন্সটা, এটার লেন্সটার প্রাইস রয়েছে 35,000 টাকা। এখন এই দুইটা 80D body, দুইটাই কিন্তু 80D body. আর এখন যেটা দিয়ে ভিডিও হচ্ছে এটা হচ্ছে 200D Mark II। তো বন্ধুরা, আমার এখন বর্তমানে তিনটা ক্যামেরা রয়েছে, তার মধ্যে একটা 200D Mark II, দুইটা 80D। 200D Mark টুর সাথে আমি প্রাইম লেন্স 50 mm ক্যাননের 50 mm লেন্স ব্যবহার করতেছি এবং এই দুইটার সাথে তো আপনাদেরকে দেখালামই কি কি রয়েছে। সো প্রিয় বন্ধুরা, আমি যখন ওয়াজ মাহফিলের ভিডিও করি তখন আমি আমার সর্বপ্রথম আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ব্যাগ।
আপনি যখন ওয়াজ মাহফিলের বা যে কোনো মিডিয়ার কাজ করবেন, এই ধরনের একটা ব্যাগ লাগবে আপনার। আপনার ক্যামেরা যদি একটা হয় তাহলে এত বড় ব্যাগের প্রয়োজন নাই, যেহেতু আমার তিনটা ক্যামেরা, এটার মধ্যে তিনটা ক্যামেরা নিলে তারপর একটু কষ্ট হয়ে যায় আর কি। তো এরকম সুন্দর একটা ব্যাগ অবশ্যই আপনাদের প্রয়োজন। হ্যাঁ, ব্যাগের মধ্যে করে আপনি ক্যামেরা ক্যারি করবেন। আর বন্ধুরা, আপনারা যখন শুরু থেকে শুরু মানে জিরো থেকে শুরু করতে চান, মোবাইল দিয়ে, অনেকে বেশিরভাগই মোবাইল দিয়েই শুরু করে এবং মোবাইল দিয়ে শুরু করে তারপরে আস্তে আস্তে টাকা ইনভেস্ট করে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে আপনারা যারা মিডিয়ার কাজ করবেন বা করার প্ল্যানিং করেছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু জিরো থেকে শুরু করেন। কারণ দেখেন, এটা ইউটিউব একটা জার্নিতে এখান থেকে টাকা আর্নিং করা অনেক কষ্টের একটা ব্যাপার। সো আমি যখন ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম, আমি 2017 সাল থেকে আমি শুরু করেছিলাম ফানি ভিডিও দিয়ে। তখন ফানি ভিডিও আমি তো আসলে বুঝতাম না ইউটিউব সম্পর্কে, তো মানে কপিরাইট খাইতাম বিভিন্ন রকম। তো আসলে এগুলা বোঝানোর মতো তেমন কেউ ছিল না। ইউটিউবে অনেকের ভিডিও দেখেছি, কিন্তু তাদের ভিডিওগুলোতে মানে ফুল ইনফরমেশনগুলো আমি পাইতাম না। তো তারপরে আমি সমস্ত কাজ ছেড়ে দিয়ে পরবর্তীতে আমি ইসলামিক মানে আমার বিভিন্ন টিপসের উপরে ভিডিও শুরু করি, যেমন নামাজ শিক্ষার ভিডিও, বিভিন্ন আমলি ভিডিও শুরু করি মোবাইল দিয়ে। তো এরপরে যখন দেখলাম যে না, আমার চ্যানেলটা অনেক ভালো একটা র্যাঙ্কে এসেছে, আমি 1,92,000 সাবস্ক্রাইব পর্যন্ত আমি শুধুমাত্র মোবাইল দিয়ে কাজ করেছি। মানে আমার চ্যানেলের 92,000 সাবস্ক্রাইব হয়েছে, আমি তখন মোবাইল দিয়েও কাজ শুরু করেছি, মোবাইল দিয়ে এই পর্যন্ত এসেছি। এরপরে আমি 600D camera কিনি, সর্বপ্রথম 600D camera কিনি। এরপরে হচ্ছে আমার একটা কম্পিউটার কিনি 30,000 টাকার মধ্যে, এখনও যেটা আমি ইউজ করতেছি। পিসিটা আমি আপডেট করতে পারি নাই এখনও, তবে অবশ্যই আমার পিসিটা আপডেট করা খুবই জরুরি, যেহেতু আমার আসলে ক্যামেরা এখন তিনটা হয়েছে, চ্যানেলগুলো অনেক বড় হয়ে গেছে। তো আমি 30,000 টাকা দামের পিসি এবং সর্বপ্রথম আমি 600D camera দিয়ে শুরু করি। এবং আসলে ক্যামেরা সম্পর্কেও আমার তেমন কোনো আইডিয়া ছিল না যে আসলে কোন ক্যামেরা দিয়ে ভিডিও করলে ভালো একটা ভিডিও পাওয়া যাবে। তো তখন আমি 600D ক্যামেরাটাই কিনি, কারণ বাজেটও ছিল কম, 30,000 টাকার মতো বাজেট ছিল। তো সব মিলিয়ে 60,000 টাকা খরচ করে আমি হচ্ছে যখন আমার 92,000 সাবস্ক্রাইব হয় তখন আমি 60,000 টাকার মতো খরচ করে আমি আমার সেট আপ তৈরি করি। এবং সর্বপ্রথম আমি পেমেন্ট পাই হচ্ছে 10,000 টাকার মতো। 10,000 টাকার মতো যখন পেমেন্ট পাই, মানে আমার একটা টার্গেট ছিল যে আমি ইউটিউবে আমি যে কাজ করতেছি এখান থেকে যদি আমি টাকা আর্নিং না করতে পারি তাহলে তো আমার এখানে টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, তো এই জন্য আমি সর্বপ্রথম আগে আমার টার্গেট ছিল যে আমি যেদিন টাকা আর্নিং করতে পারবো বা আমি টাকা আমার পকেটে ঢুকাতে পারবো সেদিন আমি এখানে টাকা ইনভেস্ট করব।
তো এরপরে আমি মূলত 60,000 টাকা ইনভেস্ট করে পরে একটা ক্যামেরা আর একটা স্ট্যান্ড, এই যে এই স্ট্যান্ডটা এখনও রয়েছে আমার সাথে, তো এই স্ট্যান্ডটা দিয়ে শুরু করি আস্তে আস্তে। এরপরে আস্তে আস্তে আমার চ্যানেলগুলো অনেক বড় হতে থাকে। অলরেডি দুইটা সিলভার প্লে বাটন আমি পেয়েছি, আপনারা দেখেছেন অনেকেই। তো এভাবেই মূলত কাজগুলো শুরু করি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি যে এত দূর আসতে পারছি এই সব কিছু আল্লাহ পাকের অশেষ রহমত। আমি কোথায় ছিলাম, কোথায় আসছি, এটা একমাত্র আল্লাহ তাআলা হয়তো বা আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করেছি যে আল্লাহ আমাকে এমন একটা কাজ, মানে এমন একটা ব্যবস্থা তুমি করে দাও যে কাজটা করলে আমি সবসময় আলেমদের সাথে চলতে পারবো, সবসময় আলেমদের সাথে সম্পর্ক রাখতে পারবো, এরকম একটা রাস্তায় তুমি আমাকে নিয়ে যাও। তো আল্লাহ তাআলা আমাকে সেই রাস্তায় আমাকে কবুল করেছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরামদের সাথে আমার সম্পর্ক, তাদের সাথে চলাফেরা ওঠা বসা করি। তো আমার আলহামদুলিল্লাহ এখন আমি যেহেতু আমার তিনটা ক্যামেরা, তো আমি টার্গেট নিয়েছি এই বছরে মাহফিল করব, অনেক মাহফিল করব এবং এই বছরে আমি চেষ্টা করব প্রায় 1.5 লক্ষ টাকা বাজেটের একটা পিসি নেওয়ার একটা চিন্তা ভাবনা করেছি। তো ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, হ্যাঁ, আমি যেন ওই রকমভাবে নিতে পারি। আর আমার এই পার্সোনাল যে চ্যানেলটি রয়েছে Bhaijan Tech BD, আমার এই চ্যানেলটি আসলে কি বলবো, আমার এই চ্যানেলটিও করা শখের বসে। আমি যখন যেটা ক্রয় করি আমি এটা শখের বসে এটাকে আমি রিভিউ করতে করতে এই চ্যানেলটা এখন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার একটা চ্যানেল হয়ে গেছে। আপনাদেরকে ভালো কিছু শিখাইতে পারতেছি, আপনাদেরকে ভালো কিছু দিতে পারতেছি, এটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমি যেটা বললাম আপনাদেরকে যে আসলে যখন আপনি নতুন ইউটিউব জার্নি শুরু করবেন আসলে তখন আপনাদের কি কি থাকা প্রয়োজন। আচ্ছা, এখন আসি আসলে আর কি কি প্রয়োজন। দেখেন এই যে আমার হাতে দুইটা মাইক্রোফোন রয়েছে এবং এই যে একটা মাইক্রোফোন দিয়ে আমি কথা বলতেছি এতক্ষণ, এই একটা মাইক্রোফোন। টোটাল আমার তিনটা ক্যামেরার জন্য তিনটা মাইক্রোফোন রয়েছে এবং আমি তিনটা ক্যামেরার জন্য আমার আলাদা আলাদা কেবলও রয়েছে। দেখেন আলাদা আলাদা কেবল রয়েছে এবং এটার সাথে একটা কেবল লাগানো রয়েছে। তো এই ছিল আমার টোটাল সেট আপ। এবং এক একটা ক্যামেরার তো বুঝতেই পারতেছেন যে ক্যামেরার ব্যাটারিও প্রয়োজন। তো আমি দেখেন এই যে যদি আপনার একটা ক্যামেরা থাকে আর একটা মোবাইল চালাতে চান তাহলে এই যে এরকম একটা স্কেল আপনারা কিনতে পারেন, দারাজে পাওয়া যায় এগুলা, দারাজ থেকে কিনতে পারেন। এবং এরকম একটা আপনারা লাইভ করার জন্য এরকম একটা মাউন্ট আপনারা কিনতে পারেন, এইভাবে যাতে আপনারা কাজ করতে পারেন। হ্যাঁ, আর আমি দেখতে পারতেছেন যে নতুন একটা স্ট্যান্ডও নিয়েছি, আজকে নতুন একটা স্ট্যান্ড নিয়েছি 4,500 টাকার মতো আর কি। তো এই সব কিছু মিলিয়ে আমার সব কিছু সেট আপ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তবে আমার এই ইউটিউব জার্নিটা আসলেই অনেক কষ্টকর। আমি একা মানুষ হয়ে আমি এতগুলো জিনিস আমি কন্ট্রোল করতেছি, এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাকের শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে সুস্থভাবে এই কাজগুলো করার জন্য তৌফিক দিয়েছেন।
তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, উপহার দিতে পারি। আমার যে কন্টেন্টগুলো আপনারা দেখে অনেকেই অনেক কিছু শিখেছেন, অনেকেই আমাকে ফোন করে বিভিন্ন কথা জিজ্ঞাসা করেন বা বলেন যে ভাই আপনার ভিডিও দেখে আমি ভিডিও এডিটিং শিখেছি, আপনার ভিডিও দেখে আমি থাম্বনেল এডিটিং শিখেছি, আপনার ভিডিও দেখে আমি আলহামদুলিল্লাহ ইউটিউব সম্পর্কে অনেক ভালো আইডিয়া পেয়েছি। তো আমি আপনাদেরকে বলবো, যারা এখনও চিন্তাভাবনা করেন যে আসলে আমি একটা কাজ শুরু করব, সেই ক্ষেত্রে কিভাবে শুরু করব, হয়তো বা আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তো আমাদের ভাইজান টেক বিডির ফেসবুক পেজে যদি আপনি ফলো করে সেখানে আমাকে মেসেজ করেন, সরাসরি আমার সাথে কথাও বলতে পারবেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হতে পারেন, জয়েন করে আমাদের সাথে অ্যাক্টিভ হতে পারেন। আসলে বুঝেনি তো ভাই, আমি এখন আসলে এতগুলো কাজের মাঝেও আমি সবার সাথে সময় দেওয়ার চেষ্টা করি, আমার একটু ক্ষতি হয়ে যায়, আসলে আমার চ্যানেলের কাজগুলো করা ক্ষতি হয়ে যায়। অনেকেই ফোন করে বিভিন্ন রকম প্রশ্ন করে থাকে, অনেক সময় নিয়ে কথা বলে, আমিও তাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে করে সে ভালো কিছু আইডিয়া খুঁজে পায় কাজ করার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সর্বশেষ যে কথাটি বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সকল চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই সমস্ত চ্যানেল থেকে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।